নমস্কার বন্ধুরা, আজ আমি এক কাপ ময়দা দিয়ে সীতাভোগ বানিয়ে দেখাবো। আপনারা চাইলে এখানে সুজিটাও ইউজ করতে পারেন। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি 1 থেকে 1.5 কাপের মতো, দিয়ে দিচ্ছি নুন, 1 চামচ চিনি, আর একটু এখানে আমি সাদা তেল দিয়েছি, আর এখানে আমি খাবার সোডাটাও দিয়েছিলাম। এবার এই সমস্ত উপকরণ একটু হালকা হাত দিয়ে আমি মেখে নেব। মাখানোর পর এখানে আমি গরম জল দিয়ে অ্যাড করে দেব। দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব নরম করে। এবার এটা খুব ভালো করে মাখানোর পর এটা আমি দুভাগ করে নেব। এটা আমি একদিকে বড় আর একদিকে একটু ছোটো ভাগ করেছি। ছোটোর দিকটা থেকে আমি একটু এরকম মিষ্টির মতো করে একটু গোল গোল করে নেব। এখানে 5-6টার মতো করব, বেশি করব না। এবার এটা থেকেও আমি একটু দুভাগ করে নিয়েছি। তো এবার গ্রেটারে দিয়ে এভাবে আমি এটা বের করে নেব। এটা ঠিক কতটা সুন্দরভাবে বের করে নিয়েছি দেখুন বন্ধুরা। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে তেল আগেই দিয়েছিলাম। এবার যেগুলো আমি মিষ্টির আকারে বানিয়েছি সেগুলো প্রথমে এখানে অ্যাড করে দেব। এটা খুব ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে যেটা আমি ময়দা দিয়ে গ্রেট করে নিয়েছিলাম সীতাভোগগুলো এখানে আমি অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে সুজিটাও ব্যবহার করতে পারেন, এতে করে আরও ভালো হবে। এবার এটা খুব ভালো করে আমি তেলের মধ্যে খুব ভালো করে হালকা ভাজবো, এটা আমি বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে ভেজে এটা আমি এই তুলে নিলাম। এগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এগুলো আমি তুলে নিয়েছি একদম হালকা ভেজে। এবার এই কড়াইতে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আমি খুব বেশি মোটা রস বানাবো না, পাতলা বানাবো, তার জন্য অল্প পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করেছি। এবার চিনি রসের মধ্যে জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আপনারা লবঙ্গটাও ইউজ করতে পারেন। এবার যে মিষ্টিগুলো আমি বানিয়েছিলাম সেগুলো আমি আগেই দিয়ে দিচ্ছি, যাতে এর মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকে যায়। রসটা খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা যাতে না হয়।
এবার আমি এখানে এই ময়দার সীতাভোগগুলো অ্যাড করে দিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, একদমই গায়ে গায়ে জড়িয়ে দেয়নি, একদমই কিছু হয়নি। আমার কিছুক্ষণ এটা রেখে দেব, কিছুক্ষণ পর এটা আমি ছেঁকে তুলে নেব রস থেকে। আমার ময়দা দিয়ে সীতাভোগ রেডি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।